Hello বন্ধুরা, আমি অম্বিকা, Smiley Ambika চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বলি, এখন হচ্ছে গুড ইভিনিং, এখন হচ্ছে বিকেল, মানে মোটামুটি ওই ছটা। তো আমরা বেরিয়ে পড়েছি আর কি আমাদের পুরো ফ্যামিলি মিলে। তো আমি, মা, মেয়ে আর হাজব্যান্ড সবাই মিলে বেরিয়ে পড়েছি ইস্কন মন্দির। তো অনেক দিনের ইচ্ছা ছিল মাকে নিয়ে যাব, তার জন্যই আর কি যাওয়া। তো দেখো আমরা চলে এসেছি, ফাইনালি পৌঁছেও গেছি ইস্কন মন্দির। তো ইস্কন মন্দির তো আমরা আমরা তো অনেকবার গেছি। তো মেন উদ্দেশ্য যে বললাম মাকে নিয়ে যাব, ওই কারণে। মা একবার ইস্কন মন্দির আসেনি, মানে যায়নি, তো ওই কারণে। আর আমরা তো যাই প্রায়ই, তো আমাদের তো বেশ ভালো লাগার জায়গা। মাও বলছে অনেক দিন থেকেই যাবো যাবো বলছিলো, তার জন্য আর কি মাকে নিয়ে যাওয়া। আর মেয়েকে দেখতেই পাচ্ছ, মা আর মেয়ে মেয়ে মিলে সামনে যাচ্ছে। মেয়েকে একদম গোপি ড্রেস পরিয়ে দিয়েছি। তো এই ড্রেসটা জানো তো, আমার মেয়ের এই ড্রেসটা নবদ্বীপ থেকে কিনে নিয়েছিলাম। আমরা মায়াপুর নবদ্বীপ গিয়েছিলাম, তো সেই মায়াপুর থেকে আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো ফাইনালি একদম ভিতরে চলে এসেছি। কত মানুষের আজকে ভিড়, কত মানুষের সমাগম দেখো। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনেই আমরা আসতে পেরেছি, সে সেটাতে মানে নিজেকে এত ভালো লাগছে, এত সৌভাগ্যবান মনে হচ্ছে কি বলবো। আর এতটা সব কিছু ভালোভাবে দেখতে পেয়েছি, মানে এটাই বিশাল ব্যাপার। তো এত মানুষের ভিড়, এত সমাগম, মানে কি বলবো, কি মানে চোখে না দেখলে যেটা হয় আর কি, এরকমটা এতটাই সুন্দর। ওদের আরতি, মানে সব কিছুই আর কি, ওদের বিহেভিয়ার সব কিছুই এত ভালো লাগে, মানে এত নিষ্ঠা ভরে মানুষকে, মানে ভক্তি ভরে মানুষকে ব্যবহার করে, মানে ব্যবহার করে আর কি, মানে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমি তো প্রায়ই আসি, প্রত্যেক মাসেই বলতে গেলে আসি। তো মা একবারও আসেনি, মা আমার বাড়ি এসেছে কিন্তু একবারও কিন্তু এখানে ইস্কন মন্দির আসেনি। তো ওই কারণেই আমি মাকে বললাম, আর মায়েরও আসার ইচ্ছা ছিল, আমি বললাম তাহলে একদিন চলো। তো আজকেই আর কি ওই জন্য বেরিয়ে পড়লাম ইস্কন মন্দির। তো বিকেলে একদম বেরিয়ে পড়েছি। আমরা এর আগের দিন বারে যখন এসেছিলাম তখন আরতি দেখতে পাইনি, তো আজকে এত সুন্দরভাবে আরতি দেখতে পেলাম, মানে মনটা পুরো ভরে গেল। দেখো মন্দির মানেই হচ্ছে একটা শান্তির জায়গা, একটা ভালো লাগার জায়গা, মন ভালো করার জায়গা, মাথা ঠান্ডা রাখার জায়গা, মানে সব কিছু থেকেই একটা ভালো লাগার জায়গা। তো দেখো একটা মানে যে কোনো মানুষ সারা জীবন কাজ করছে, কাজ করেই তো চলতে হবে যে কোনো মানুষকে, তাই না? সারা জীবন কাজ করছে, প্রত্যেক দিন কাজ করছে রেগুলার, প্রত্যেক মাস সপ্তাহ যাই বলি না কেন, তো সব মানুষের একটা রিল্যাক্সের দরকার, রিলিফের দরকার।
তো মন্দিরে আসা মানে কিন্তু সমস্ত চিন্তা ভাবনা দুশ্চিন্তা মানে যাই বলো না কেন সমস্ত থেকে মানে মুক্তি একদম, মানে একদম ধীর স্থির মন শান্ত হয়ে মনে হয় এইখানেই বসে থাকি, বাড়ি যেতে ইচ্ছা করে না, এতটাই ভালো লাগে। তো আমরা সেই কারণেই আর কি আমরা মাঝে মাঝেই আমি যাই, আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির প্রত্যেকেই আমরা যাই, আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে তিনজনেই যেতে খুব পছন্দ করি, ভালোবাসি। তো যাই হোক ওই জন্য আমরা এসেছি। আর কত মানুষের সমাগম দেখছো, কত সুন্দর মানে ওরা কীর্তনের তালে আর কি নাচ করছে। তো আমি পুরো আর কি মানে কীর্তন বা যেগুলোই বলো না কেন গান দিতে পারছি না, কেন কি বাই চান্স যদি কপিরাইট এসে যায় তো সমস্যা হবে, ওই কারণে আমি দিলাম না। তো দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এইখানে মন্দিরের মধ্যে যাওয়া তো একটা বিশাল ব্যাপার বটেই, মন্দিরে আরতি দেখতে পাওয়া, প্রসাদ গ্রহণ করা, মানে সবটাই ভীষণ ভাগ্যের ব্যাপার, মানে প্রচুর ভাগ্যের ব্যাপার। তো আমি মাকে বাড়ি থেকে বলেই গিয়েছিলাম যে জানি না আরতি দেখতে পাবো কিনা, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম যে যাতে আমরা আরতি দেখতে পাই। তো ওটাও একটা আর কি ভগবানের আশীর্বাদ দেখো দিচ্ছেন আর কি, জানি না এটাকে কী বলে। তো দিয়ে পরে আমরা তো একদম এই যে নিয়ে নিয়েছি কপালে যেটাকে পরিয়ে দেয় আর কি। তো দেখো ভীষণ ভালো লাগছে, আর আমার তো এটা হেভি লাগে, খুব সুন্দর লাগে, মানে যখনই আসি না কেন আমি পরে নিই।
তো বন্ধুরা দেখতেই পেরে কত সুন্দর আরতি আর কত ভালো, মানে কতটাই সুন্দর লাগছিল। তো দেখো সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর আমরা প্রসাদ গ্রহণ করে নিলাম, আর প্রসাদটা একদম অমৃত যাকে বলে। তো ওখান থেকে জাস্ট আমরা বেরিয়ে গেছি সব কিছু দেখার পর। তো লাস্টে আমরা চিয়ার্স করে নিলাম আইসক্রিম কিনে, খুব গরম লেগে গিয়েছিলো তো ওই জন্য আইসক্রিম খেয়ে নিলাম আর কি। আর এই যে এ আমার ড্রেস, মানে এই এটা পরে আমি গিয়েছিলাম আর কি। তো একটা স্কার্ট পরে গিয়েছিলাম, তো ভীষণ ভালো লাগে আমার এটা পরতে, তো ওই জন্য আর কি পরে গিয়েছিলাম। তো বন্ধুরা যারা তোমরা আমার পুরো ভিডিওটা দেখেছো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো প্লিজ অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।